ঠোঁট কাটা তালুকাটা কেন হয় নাকি? এটা আমরা অনেক ভিডিও বানাই, মনে রাখবেন। ফলিক অ্যাসিড, মাল্টিভিটামিন, তারপরে আয়রন। যারা বাচ্চা নিবে তাদেরকে বলি যে বাচ্চা নেওয়ার প্রথম মাস বা আগের মাস থেকেই ফলিক অ্যাসিড খাওয়ার জন্য। ফলিক অ্যাসিড যদি কেউ না খায় তাহলে তার বাচ্চার ঠোঁট কাটা, তালু কাটা, হাবাগোবা, বাচ্চার মাথা তৈরি না হওয়া, অ্যানালকেফালি, বাচ্চার মাথা অনেক বড় হয়ে যাওয়া, বাচ্চা বাঁচানো যায় না, হাইড্রোকেফালি, এই ধরনের প্রতিবন্ধী বাচ্চা আপনার জন্মগ্রহণ করতে পারে। কারণ কি, ওই যে ফলিক অ্যাসিড, এখন ফলিক অ্যাসিড কিন্তু খুব সস্তা একটা ওষুধ, যেমন ফলিসন নামে বাংলাদেশে পাওয়া যায়, খুব সস্তা, সরকারি হাসপাতালে পাওয়া যায়। আর আপনি কিছু খাবার খেতে পারেন, সপ্তাহের ওষুধ খেয়ে লাভ নাই। ধরেন আপনি কলা খাইতে পারেন, কাঁচা কলা, কলার ভর্তা বা পাকা কলা, আপনি ডিম, ডিমের কুসুম, যে কোনো মাংস, এগুলো তো ফলিক অ্যাসিড পাওয়া যায়। আপনার বাদাম, বাদাম বেশি জাতীয় খাবারগুলোতে, আপনার সবুজ শাকসবজি, ধরেন যে পালং শাক, পুঁই শাক, কচু শাক, যে কোনো ন্যাচারাল শাকসবজিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড পাওয়া যায়। দেশীয় ফল ধরেন আম, কাঁঠাল, চাম্বুরা, এই প্রত্যেকটা ফল ফ্রুটসে কিন্তু ফলিক অ্যাসিড থাকে। সো আমি বলবো যে ঔষধের পাশাপাশি এই খাবারগুলো বেশি খাবেন। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ, না খেলে আপনার বাচ্চা প্রতিবন্ধী হতেও পারে।